হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সাথে উপস্থিত আছেন কিশোর আল মামুন ভাই। তো আজকে নতুন একটি গান শোনা হবে তার কাছ থেকে। তো চলুন তার কাছে চলে যাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলাম আপনাদের সামনে একটি মনির খান ভাইয়ার একটি গুরুত্বপূর্ণ একটি গান, অতি কষ্টের গান সে গাইছে, তার গানটি একটু আপনাদের মাঝখানে উপস্থাপন করছি। তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মুঠোয় নিথর, জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সে অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর সুখে, ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর সুখে। চন্দ্র মিথ্যে হবে, সূর্য মিথ্যে হবে, আমি যদি ভুলে যাই তারে। ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করিয়ে নিত সে বারে বারে, ও তার কথার চটকে জটিল নাটকে এ জীবন শুধু পেলই প্রবঞ্চনা। জীবনের গাড়ি থামিয়ে দিল নিঠুর অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সে অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মুঠোয় নিতর, জীবন যেন চলছে না, জীবনে গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সে।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সে অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ধন্যবাদ দর্শক, আমার একটি কথা শুনবেন। আসলে আমার কণ্ঠ ভালো না, ভালোভাবে দিতে পারছি কিনা জানি না। যদি ভালো লেগে থাকে আপনারা সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসবেন। আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে ভালোবাসবো, আপনাদের গান শোনানোর চেষ্টা করবো। আমরা অতি গরিব মানুষ, আমরা ছোট একটি চ্যানেল নিয়ে আপনাদের সম্মুখে আসছি। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, রিফাত ভাইয়ের সাবস্ক্রাইবার যারা, আপনারা কেউ কিছু টান দিবেন না। আমি আপনাদের সামনে থাকবো অবশ্যই, ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসবো এবং আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এর চাইতে আরও ভালো কিছু দিতে পারি। আমার ভিতরে যে সমস্ত প্রতিভাগুলো আছে আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে শোনাবো। দয়া করে আপনারা সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।